নমস্কার, আমি তনুশ্রী। Tanusree Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি মোরলা শুটকির চচ্চড়ি। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। চলুন ঝটপট রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে বেশ খানিকটা মোরলা শুটকি নিয়ে নিয়েছি। আমি খানিকটা গরম জল করে নেব। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন লবণ। জল ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দিয়ে দেব মাছ। মাছ দিয়ে 10 থেকে 15 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দেব কালো জিরে ফোড়ন। ফোড়ন দিয়ে সুগন্ধ বেরোলে দেব শুটকি মাছ। আজকের আমার রেসিপি মোরলা শুটকির চচ্চড়ি। যদি ভালো লাগে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখুন তেল গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি খানিকটা রসুন থেতো করে। এবার জল ছাঁকা শুটকি মাছও দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। দুপুরে গরম গরম ভাতের সাথে এই রকম একটা শুটকি মাছের চচ্চড়ি থাকলে ভাতের পাতে আর কিছুই লাগে না। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো। 1 মিনিট একটু ভাজা ভাজা করে নেব। মনে রাখবেন এই মাছ কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে মাছ পুরো গলে যাবে। দিয়ে দিলাম মিডিয়াম দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েও মাছ আর পেঁয়াজ ভালো করে আরও একটু ভাজা ভাজা করে নেব। আমি এখানে লম্বা লম্বা করে আলু আর বেগুন কেটে রেখেছি।
দেব বেশ খানিকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। এবার দিয়ে দেব কেটে রাখা আনাজ। আনাজ দিয়ে মাছ আর আনাজ ভালো করে মিশিয়ে নেব। দেখুন, আমার কাছে মনে হচ্ছে হলুদের রঙটা একটু কম হয়েছে, ওই জন্য পরিমাণ মতন একটু হলুদ দিয়ে নিলাম। দেব রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা না চাইলে লাল লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারেন। দিয়ে দেবো একটা ছোট সাইজের টমেটো কুচি। আজকের আমার রেসিপি যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকার। দেখুন, সমস্ত আনাজ ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর একটু ভাজা ভাজাও হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব সামান্য জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 10 মিনিট রান্না করে নেব। দেখুন, এই 5 মিনিট পর ফিরে এলাম। দিয়ে দিলাম সামান্য লবণ। ভালো করে নাড়াচাড়া করে আরও 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেব। দেখুন, আমি 5 মিনিট পর ফিরে এলাম। সামান্য পরিমাণে জল আছে, নাড়াচাড়া করতে করতে সেই জলটাও শুকিয়ে যাবে। এবার একটু চেক করে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, আলুগুলো সুসেদ্ধ হয়ে গেছে। আমি সব রান্নায় চিনি ব্যবহার করি, তাই দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও একবার মিশিয়ে নেব।
আজকের আমার রেসিপি প্রায় শেষের পথে। দিয়ে দিলাম খানিকটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়েও আরও ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকের আমার রেসিপি যদি ভালো লাগে ভিডিওটা সম্পূর্ণ দেখে লাইক, শেয়ার আর কমেন্ট করার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, আজকের রেসিপি মোরলা শুটকির চচ্চড়ি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমি এবার পরিবেশন করে দেব। এই মোরলা শুটকির চচ্চড়ি টক ডাল দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকের আমার রেসিপি যদি ভালো লাগে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে আমায় কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।